আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো 24 সালের এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ 18ই জুলাই তোমাদের যে ভূগোল দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এই পরীক্ষাটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে স্থগিত ঘোষণা করে দিয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা কি আরও পিছানো হবে কিনা এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমাদের রোববার থেকে কিন্তু পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী তোমাদের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো কোন বিষয়গুলো তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। যেহেতু সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে দিয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং প্রাইমারি স্কুল সহ ভার্সিটি সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। তো আমি তোমাদের একটু বলি, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর কিন্তু একটা বিষয় কনফিউশন রয়েছে। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, তোমরা যারা রাজশাহী শিক্ষা বোর্ড থেকে রয়েছে, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা শিক্ষা বোর্ড, সিলেট শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, ময়মনসিংহ শিক্ষা বোর্ড, অর্থাৎ তোমরা যে শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা দাও না কেন, সকল বোর্ডের 18 তারিখের ভূগোল দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষাটা স্থগিত করা হয়েছে বা স্থগিত পরীক্ষাটা কবে হবে এই বিষয়টা কিন্তু এখন শিক্ষা বোর্ড থেকে বলে নাই। তবে বৃহস্পতিবার তোমাদের যে ভূগোল দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এই পরীক্ষাটা ইতিমধ্যে তোমাদের স্থগিত থাকবে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু সকল বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করছে, তোমরা চাইলে তোমরা যে বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা নোটিশটা দেখতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে ইউটিউব, ফেসবুক, টিকটকের মধ্যে বিভ্রান্তকর তথ্য কিন্তু অনেক ছড়িয়ে পড়তেছে। অনেকে বলতেছে যে এইচএসসি পরীক্ষার সামনে হয়তো আরও পিছানো হতে পারে বা আরও পিছাবে, এই ধরনের নিউজ কিন্তু অনেকে দেখতেছে, অনেকেই কিন্তু এই ধরনের নিউজ পাচ্ছে। তো আমি তোমাদের বলি, শিক্ষা বোর্ড থেকে কিন্তু একেবারে পরিষ্কার করে দিয়েছে যে অর্থাৎ 21 তারিখ থেকে তোমাদের যে পূর্ব ঘোষিত রুটিন ছিল সেই রুটিন অনুযায়ী আবার এইচএসসি পরীক্ষা কিন্তু শুরু হবে। তো তোমাদের পরিষ্কারভাবে বোঝানোর জন্য তোমাদের নোটিশটা একটু দেখাই। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে এই নোটিশটা প্রকাশিত করছে। তো এখানে যদি তোমরা একটু দেখো, বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে সকল বোর্ডের। তো এখানে দেখো 21/7/2024 তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। অর্থাৎ 21 তারিখে তোমাদের যে যে বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, 21 তারিখ থেকে তোমাদের যে রুটিনটা প্রকাশিত করা হয়েছে সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো কিন্তু চলবে। অর্থাৎ 21 তারিখ থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু আবার শুরু হচ্ছে, অর্থাৎ 21 তারিখ রবিবার থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের এইচএসসি পরীক্ষা আবারও পিছানো হবে কিনা এটা নিয়ে কিন্তু কনফিউশনের মধ্যে পড়ে গেলে তোমরাই কিন্তু অনেক বড় বিপদের মধ্যে পড়ে যাবে। কারণ একটা সাবজেক্ট পরীক্ষা দিতে যদি তোমরা মিস্টেক করো বা একটা সাবজেক্ট যদি তোমরা পরীক্ষায় অংশগ্রহণ না করো, তাহলে 24 সালটা সম্পূর্ণ তোমাদের জন্য কিন্তু বৃথা চলে যাবে। অর্থাৎ তোমরা যদি একটা সাবজেক্ট পরীক্ষায় অংশগ্রহণ না করো, সেক্ষেত্রে তোমাদের সরাসরি কিন্তু ফেল চলে আসবে। কারণ একটা সাবজেক্ট ফেল করা মানে তোমাদের রেজাল্টটা কিন্তু সরাসরি ফেল চলে আসবে। এই জন্য আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে যে বিভ্রান্তকর তথ্য দেখা থেকে বিরত থাকতে হবে এবং সবসময় আপডেট যে নিউজগুলো রয়েছে সেই নিউজগুলো কিন্তু তোমাদের দেখতে হবে। তো 21 তারিখে তোমাদের কোন কোন বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো তোমাদের একটু পরিষ্কার করে দেয়।
তো এটা হচ্ছে তোমাদের 24 সালের এইচএসসি পরীক্ষার্থীদের রুটিন। তো যেহেতু তোমাদের 21 তারিখ থেকে পরীক্ষা আবার এই রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ 21/7/2024 রোববার থেকে তোমাদের কী কী পরীক্ষা হবে। দেখো, রসায়ন প্রথম পত্র হবে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানবিক শাখা এবং ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। এই বিষয়গুলোর মাধ্যমে রোববার থেকে তোমাদের কিন্তু এই রুটিন অনুযায়ী আবার যথারীতি প্রত্যেকটা বিষয়ের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই রুটিন অনুযায়ী পর্যায়ক্রমে তোমাদের পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। অর্থাৎ 21 তারিখ থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থী কিন্তু বিভ্রান্তর মধ্যে পড়ে যাচ্ছে, যাতে করে শিক্ষার্থীরা বিভ্রান্ত না হয় এই জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো বারবার আপলোড করতেছি। তো তোমাদের টেনশন করতে হবে না, আমরা চেষ্টা করবো সবসময় সঠিক তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।